Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি শিম আলু মাছের ঝোল। এই শিম আলু মাছের ঝোল দেখে নেওয়া যাক, আসুন। সর্বপ্রথম এখানে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আমরা পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে ভালোভাবে পেঁয়াজটাকে ব্রাউন ব্রাউনভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চার থেকে পাঁচটা রসুনের কোয়া আমি এখানে বেটে নিয়েছি, আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার দুটো জিনিস নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমাদের ব্রাউন হয়ে আসলে আমি এখানে দুটো বড় সাইজের টমেটো কুচো করে এরকম দিয়ে দিচ্ছি। এবার আমরা ভালোভাবে তিনটে জিনিস নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর টমেটোটা যখন গলে আসবে তখন আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ গুঁড়ো হলদি, এক চা চামচ গুঁড়ো লঙ্কা এবং এক চা চামচ গুঁড়ো জিরে এবং স্বাদ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। অবশ্যই সব শেষে এক চামচ আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এই সবগুলি মশলা দিয়ে এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলাগুলো। এখানে আমার মশলাটা কড়াইয়ে ধরে ধরে আসলে আমি অল্প একটু জল দিয়েছি এবং আমি এখানে কয়েকটি মটরশুঁটি খোলা ছাড়িয়ে দানাগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মটরশুঁটিগুলোকে অর্ধেক সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু কাই থেকে তেল বেরিয়ে পড়েছে, মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা আলুটা দিয়ে দেব, যেটা আমরা এরকম স্লাইসের কেটে রেখেছি মাছের জন্য। মাছের আলু কিন্তু এরকমভাবেই কাটা হয়। আমরা এবার আলুটাকে কায়ের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অল্প একটু কষিয়ে নেব। আলুগুলো অল্প একটু পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি এখানে সিমগুলো এরকমভাবে কেটে রেখেছিলাম। সিমগুলো আমরা আলুর মধ্যে দিয়ে দুটো সবজিকে নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নেব।
এখানে আমাদের কষাতে কষাতে যদি জলটা শুকিয়ে আসে এবং পুড়ে পুড়ে যায় তাহলে আমাদের অল্প অল্প জল ঢেলে ঢেলে কষিয়ে নিতে হবে। এবং আমরা এবার শুধুমাত্র কষিয়ে যাব যতক্ষণ না শিমের রঙটা একটু ফ্যাকাশে হচ্ছে বা আলুটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নেব, না হলে কিন্তু এই শিম আলু রান্নায় কিন্তু টেস্ট হবে না। শিম আর আলুটা আমাদের এখানে গলে গেছে। এবার আমরা পরিমাণ মতো জল ঢেলে এই শিম আলুটাকে ফোটাতে দেব। দেখুন আমি এখানে পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি। এবার আমরা নাড়াচাড়া করে ভালোভাবে জলটাকে সবজির সব জায়গায় মিশিয়ে নেব। এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের মাছ যেগুলো ভাজা থাকবে সেই ভাজা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিয়ে ফুটিয়ে নিতে হবে। এখানে প্রায় আমি কুড়ি থেকে তিরিশ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখুন আমার মাছের ঝোলটা এরকম হয়েছে। এবং আমি এতটাই মাছের ঝোল রাখতে চাই তার জন্য আমার এখানে তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এর থেকে বেশি যদি ঝোল চান তাহলে এর আগে একটু বন্ধ করে নেবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলটিতে নিত্য নতুন রেসিপি আসবে, দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।